আজ আঁরার বিরুদ্ধে এক অপবাদ দেয় এক গ্রুপ, আঁরা নাকি নির্বাচন মাজার ভাঙি ফেলাইয়ুম। প্রতিদিন আঁরা আউলিয়া বুজুর্গ অক্কলর মাজার জিয়ারত গরি, আঁরা কার্যক্রম শুরু গরি।
চতুর্দিকে আল্লাহ ইহুদি নাসারার চক্রান্ত, আল্লাহ চক্রান্ত আঁরার ইমান আকীদার তুঁই হেফাজত।
আমিন। الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নর জিয়া মার্কেটর সামনে আঁরার এই এলাকার সম্মানিত ভাই অক্কল, পর্দার আড়ালর বোন অক্কল, মা এবং বোন অক্কল, এই এলাকার ব্যবসায়ী অক্কল, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনারা জানন, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনত আঁই রাঙ্গুনিয়ার পক্ষত্তুন, 11 দলীয় জোটর পক্ষত্তুন অনারার সামনে দাঁড়িপাল্লা প্রতীক লইয়েরে আঁই হাজির হই। সম্মানিত এলাকাবাসী, এই নির্বাচন আঁরার দেশর লাই খুব গুরুত্বপূর্ণ, আঁরার জাতির লাই খুব গুরুত্বপূর্ণ, আঁরার রাঙ্গুনিয়ার লাই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে এই দেশের নেতৃত্ব হারার হাতে যাইব, এই দেশ হারা পরিচালিত হইব, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আঁরা চাই এই নির্বাচনের মাধ্যমে এই দেশের মধ্যে একটা দুর্নীতিমুক্ত সরকার গঠন হোক, একটা সন্ত্রাস মুক্ত সরকার গঠন হোক, একটা চাঁদাবাজ মুক্ত সরকার গঠন হোক। এই দেশবাসী অধীর আগ্রহে একটা দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার লাই দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষায় আছে। আজ সারা দেশব্যাপী, আজ সারা দেশব্যাপী গণজোয়ার সৃষ্টি অইয়ে দাঁড়িপাল্লার পক্ষে, সারা দেশব্যাপী গণজোয়ার। সেই গণজোয়ার সারা দেশের সাথে সাথে আঁরার রাঙ্গুনিয়াতে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি অইয়ে। সম্মানিত এলাকাবাসী, এই রাঙ্গুনিয়া আঁরার রাঙ্গুনিয়া, এই রাঙ্গুনিয়া আঁরার এই সম্প্রীতির রাঙ্গুনিয়া, এই রাঙ্গুনিয়া আঁরার অস্তিত্বের রাঙ্গুনিয়া, আঁরা এই রাঙ্গুনিয়ার সন্তান, আঁরা এই রাঙ্গুনিয়ার ভূমিপুত্র। আজি আঁরা রাঙ্গুনিয়ার সন্তান যদি নির্বাচিত হয়, তাহলে রাঙ্গুনিয়ার উন্নয়ন অত্যন্ত সহজভাবে হইব। আঁই অনরে হতা দির, এই যে বোর্ড রোড, যে বোর্ড রোড দীর্ঘদিন ব্যাপী কোনো সংস্কার নাই, এই বোর্ড রোড আঁরা হতা দির, ইনশাআল্লাহ আঁরা নির্বাচিত হইলে অতি বিলম্বে এই বোর্ড রোড কার্পেটিং গরি আঁরা মানুষের চলাচল যাতে সহজ হয়, আঁরা ব্যবস্থা গইজ্জুম। সম্মানিত এলাকাবাসী, মাজার হা ভাঙতাম ভাই। এই দেশ অইলদে অলি আউলিয়ার দেশ, পীর মুরিদের দেশ। এই দেশে আঁরা প্রতিদিন প্রতিদিন যেন্ডে পাই আঁরা প্রতিদিন আঁরা আউলিয়া বুজুর্গ অক্কলর মাজার জিয়ারত গরি, আঁরা কার্যক্রম শুরু গরি।
সুতরাং এই সমস্ত অপপ্রচার যারা বিভ্রান্ত ন অইয়েরে মানুষ অবশ্যই এই সমস্ত অপপ্রচারে বিভ্রান্ত অইতো নয়, মানুষ এই সমস্ত অপপ্রচারে আর রাঙ্গুনিয়াবাসী বিভ্রান্ত ন অইব। সম্মানিত এলাকাবাসী, আঁই অনরার হাছে আগামী যে নির্বাচন, এই নির্বাচনত আঁই রাঙ্গুনিয়াবাসীর প্রতি আঁর উদাত্ত আহ্বান, আঁরা রাঙ্গুনিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আঁরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আঁরা ঐক্যবদ্ধভাবে রাঙ্গুনিয়ার পক্ষে, রাঙ্গুনিয়ার সন্তানের পক্ষে যাতে দাঁড়িপাল্লা প্রতীকে রায় দিয়েরে রাঙ্গুনিয়ার সম্মান আঁরা অক্ষুণ্ণ রাখুম। এই রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়ার ফোয়ায় নেতৃত্ব দিব, এই রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়ার সন্তানের নেতৃত্ব দিব। রাঙ্গুনিয়ার সন্তান আজ শিক্ষিত অইয়ে, রাঙ্গুনিয়ার সন্তান উচ্চ শিক্ষিত আছে। রাঙ্গুনিয়ার সন্তান যদি যোগ্য হয়, রাঙ্গুনিয়ার সন্তান যদি এমপি অইবার যদি যোগ্যতা, দক্ষতা, সততা যদি রাঙ্গুনিয়ার সন্তানের থাকে, তাহলে আঁরা রাঙ্গুনিয়ার সন্তানরে বাদ দিয়েরে এই রাঙ্গুনিয়ার মানুষ অন্য কিছু চিন্তা গরিব করতে নিয়ে আঁরা আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আঁরা চাই, আঁরা অনরা সকলে মিলে আঁরা এই রাঙ্গুনিয়াত আঁরা দল মত নির্বিশেষে, আঁরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে আঁরা ঐক্যবদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আঁরা এই রাঙ্গুনিয়া সকলে মিলে আঁরা একটা সন্ত্রাস মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আমরা সকলে মিলে আঁরা একটা চাঁদাবাজ মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। আঁরা সকলে মিলে একটা দুর্নীতি মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুললাম। সম্মানিত এলাকাবাসী, এই উদাত্ত আহ্বান জানাই, আর আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনত আঁরা রাঙ্গুনিয়ার প্রতীক, রাঙ্গুনিয়ার মার্কা, দাঁড়িপাল্লা মার্কায় রায় দিয়েরে আঁরা দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, ঐক্যবদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তুলি, রাঙ্গুনিয়ার সম্মান, রাঙ্গুনিয়ার ইজ্জত, রাঙ্গুনিয়ার মানুষের অধিকার আঁরা প্রতিষ্ঠা গইজ্জুম, এই আশাবাদ ব্যক্ত গরি আঁর হতা শেষ গরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দুই মার্কার কোনো মার্কা আছে? বাংলাদেশের কোনো মার্কা আছে? কোন মার্কা?
সৎ লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।